এখন যাচ্ছি মেয়ের রেজাল্ট আনতে, এতদিনের পরীক্ষার আজকে হচ্ছে রেজাল্ট। তো এদিকে গার্লস স্কুলে ভর্তি হয়ে গেছে, গার্লস স্কুলে তো অ্যাডমিশান টেস্ট হলো, ভর্তি হলো। আজকে হচ্ছে সারদা স্কুলের রেজাল্ট ক্লাস ফোরের। মেয়েও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এসে তারপর রান্না বান্না করবো। সেরকম রান্না বান্না কিছু করিনি, যেহেতু এগারোটার থেকে রেজাল্ট, ভাবলাম রেজাল্টটা নিয়ে আসি তারপর আর কি। তো চলো যা নিয়ে নে, ওই ঘরে আছে, রান্না হতে নেই। তো চলো যাই, রেজাল্টটা নিয়ে আসি, পরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এদিকে দেখো মেয়ের রেজাল্ট নিয়ে চলেও আসলাম। রেজাল্ট খুব একটা খারাপ হয়নি, তবে ততটা ভালোও হয়নি যতটা আশা করেছিলাম। এক থেকে দশের মধ্যে নেই আর কি, নাইনটি থ্রি পার্সেন্টেজ মার্কস এসেছে। তো যাই হোক, ওর বাবা তো খুব রাগারাগি করছিল বাড়িতে যাওয়ার পর রেজাল্ট নিয়ে। তো যাই হোক, মেয়েকে বললাম যে এইবার যা হয়েছে হয়েছে, সামনের বার যেন রেজাল্ট আরও ভালো হয়। তো এখন দেখো চলে আসলাম আমাদের বাড়িতে, দাদু দিদুকে রেজাল্ট দেখাতে আসলো আর কি। তো এই রেজাল্ট দেখে তো দিদু আর দাদু খুশি হয়েছে আর কি, বললো যে ভালোই হয়েছে রেজাল্ট। তো এদিকে দেখো আবার আসার সময় কুল কিনে নিয়ে এসেছে, অনেক দিন থেকেই বলছিল খাবে, এক্সাম জন্য দিচ্ছিলাম না, তো আজকে খুব বায়না করলো, তারপর কুল কিনে দিলাম। এখনও মানে লবণ দিয়েই খাচ্ছে, বললাম মেখে তারপর খা। আর এদিকে দেখো ভাই হচ্ছে রং করছিল, মানে আমার কাকাতো ভাই, ওর মাটির মূর্তি বানানোর খুব শখ, আর এটা মার ঘরে ছিল মাটির একটা মূর্তি, তো এটা আধা রং করে রেখে ভাই গেছে ভর্তি হতে স্কুলে। আর এই ফাঁকে আমার মেয়ে দেখো এটাকে আবার কারুকার্য করছে, রং মাখাচ্ছে। বললাম মামা এসে কিন্তু বকা দেবে, ও বলছে না মামা কিছু বলবে না। তো যাই হোক, ওকে কিছু বলে না আর কি ভাই, যদিও ওকে খুবই ভালোবাসে। দুজনে কিন্তু দু বছরের ছোট বড়, তবুও আর কি আমার মেয়েকে খুবই ভালোবাসে। তো এখন ও রং করারই চেষ্টা করছে। আর এদিকে দেখো একেবারে চলে আসলাম রাতের খাবারে। রাতে রান্না হয়ে গেছিলো, তোমাদের দাদা ভাই আবার বিরিয়ানি নিয়ে আসলো। তো এখন বিরিয়ানি খেয়ে নিচ্ছে। এটা পার্বণের বিরিয়ানি, খুবই সুন্দর খেতে, দারুণ হয়েছিল। মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজন খেয়ে নেব। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।